আসসালামু আলাইকুম, welcome to my channel Yummy Food Fusion. আমি আজকে আপনাদেরকে দারুণ মজার একটা চকলেট বার্থডে কেক তৈরি করে দেখাবো। এই কেকটা তৈরি করা যেমন সহজ আর খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজা। চলুন দেখে নেওয়া যাক কীভাবে খুব সহজেই এই মজাদার বার্থডে কেক তৈরি করতে হয়। প্রথমেই একটা পাত্রে রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা দুইটা ডিমের সাদা অংশ নিয়েছি। এখন এর মধ্যে হাফ কাপ দিয়ে দিচ্ছি চিনি। বিটারের সাহায্যে বিট করে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত ডিমটা একদম সাদা আর ক্রিমের মতো হয়ে আসে। যখন এরকম সাদা হয়ে আসবে তখন বিটারের সাহায্যে 8 লিখে নিচ্ছি। লেখাটা যদি সাথে সাথে মুছে না যায় তাহলে বুঝতে পারবেন ডিমের এই ফর্মটা পারফেক্ট হয়েছে। এখন এর মধ্যে 2 টেবিল চামচ রান্না করা সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি চকলেট ইমালশন। ডিমের কুসুম দুইটা দিয়ে দিচ্ছি। বিটারের সাহায্যে লো স্পিডে সব কিছু খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে, বিটারটাকে সরিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে সব শুকনো উপকরণ দিয়ে দেবো, এই জন্য একটা ছাঁকনি নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা, 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি কোকো পাউডার, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি লবণ। এখন এই সব কিছু খুব ভালোভাবে একসাথে চেলে নিচ্ছি। চেলে নেওয়া হয়ে গেছে। এখন একটা স্প্যাচুলার সাহায্যে খুবই আলতোভাবে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু কোনোভাবেই তাড়াহুড়া করা যাবে না, খুবই আলতোভাবে সব কিছু একসাথে মিশিয়ে নিতে হবে। আর আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন আমি শুকনো উপকরণ ঠিক কীভাবে মিশিয়ে নিচ্ছি। স্পঞ্জ কেকের ক্ষেত্রে ডিমের এই ফর্মটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কোনোভাবেই কিন্তু আমাদের ডিমের ফর্মটা নষ্ট হতে দেওয়া যাবে না। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেকের ব্যাটার ঠিক কীরকম হয়েছে। এখন এই কেকের ব্যাটার 7 ইঞ্চি সাইজের একটা কেক মোল্ডে নিয়ে বেক করে নিচ্ছি। কেকটাকে আমি চুলায় 30 মিনিটের জন্য বেক করে নিচ্ছি। কেকটা বেক হতে থাক, অন্যদিকে আমরা কেক ডেকোরেশনের সব কিছু রেডি করে নিচ্ছি। চকলেট কেকের সুগার সিরাপ তৈরির জন্য একটা পাত্রে প্রায় হাফ টেবিল চামচ মিল্ক চকলেট এবং সামান্য পরিমাণে কফি পাউডার নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে হাফ কাপ দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। এই সুগার সিরাপের গরমেই কিন্তু চকলেটটা মেল্ট হয়ে যাবে। গানাশ তৈরির জন্য একটা হাঁড়িতে 100 গ্রাম দিয়ে দিচ্ছি মিল্ক চকলেট আর 1/3 কাপ দিয়ে দিচ্ছি লিকুইড হুইপড ক্রিম। চুলার একদম লো হিটে এখন এই চকলেট ভালোভাবে মেল্ট করে নিতে হবে। এই চকলেটের মধ্যে বলক নিয়ে আসার কিন্তু কোনো দরকার নেই। চকলেটটা ভালোভাবে মেল্ট হয়ে গেলেই চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমি এখানে যতটুকু পরিমাণে গানাশ তৈরি করেছি এই গানাশ দিয়ে আমি দুইটা কেক ডেকোরেশন করব। কেকটাকে আমি 3টা স্লাইস করে কেটে নিয়েছি, কোনোভাবে ওই ক্লিপটা বাদ পড়ে গেছে। প্রথমেই বোর্ডে সামান্য পরিমাণে একটু ক্রিম দিয়ে নিচ্ছি। এখন এর উপরে কেকের একটা স্লাইস দিয়ে দিচ্ছি। আমাদের তৈরি করে নেওয়া সুগার সিরাপ এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। সুগার সিরাপ দিয়ে দেওয়া হয়ে গেলে এখন এর উপরে দিয়ে দিচ্ছি whipped cream. 2/3 cup Vivo liquid whipped cream এবং 2 টেবিল চামচ চিনি একসাথে বিট করে আমি এই ক্রিমটা তৈরি করে নিয়েছি। আর ক্রিমের সাথে আমি কোকো পাউডার, চকলেট গানাশ কোনো কিছুই ব্যবহার করিনি। এই ক্রিমটাকে আমি একদম সাদাই রেখেছি। এখন এর উপরে আমাদের তৈরি করে নেওয়া চকলেট গানাশ দিয়ে দিচ্ছি।
এখন একটা প্যালেট নাইফের সাহায্যে গানাশটা চারদিকে ছড়িয়ে দিচ্ছি। একই রকমভাবে কেকের প্রতিটা লেয়ারে সুগার সিরাপ, হুইপড ক্রিম এবং চকলেট গানাশ দিয়ে দিচ্ছি। এখন এর উপরে কেকের সর্বশেষ লেয়ারটা দিয়ে এই লেয়ারটাতেও খুব ভালোভাবে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। ক্রিম দেওয়ার আগে প্রথমেই এর চারো সাইডে প্যালেট নাইফের সাহায্যে একটু সমান করে দিচ্ছি। এতে করে ক্রিমের মধ্যে কেকের গুঁড়ি ওঠার সম্ভাবনা খুবই কম থাকে। এখন এর ওপর এবং চারো সাইড ক্রিম দিয়ে খুব ভালোভাবে কভার করে নিচ্ছি। কভার করে নেওয়া হয়ে গেলে ব্রেড নাইফের সাহায্যে কেকের সাইডের অতিরিক্ত ক্রিমটা সরিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আপনারা বুঝতে পারবেন কোন দিকে ক্রিম কম হয়েছে বা বেশি হয়েছে। যেই দিকে ক্রিম কম হয়েছে আমি সেখানে আরও কিছুটা ক্রিম দিয়ে দিচ্ছি। ক্রিম দিয়ে দেওয়া হয়ে গেলে ব্রেড নাইফের সাহায্যে আবারও দাগ কেটে নিচ্ছি। আপনারা যদি এই দাগটা না চান তাহলে প্যালেট নাইফের সাহায্যে একটা সমানভাবে দাগ দিলেই কিন্তু এটা সমান হয়ে যাবে। আমি এই কেকটাকে 7 ইঞ্চি মোল্ডে বেক করেছি। 5 ইঞ্চি সাইজের একটা রাউন্ড কেক মোল্ডের সাহায্যে কেকের মাঝে একটা দাগ কেটে নিচ্ছি। একটা পাইপিং ব্যাগের মধ্যে চকলেট গানাশ নিয়ে নিয়েছি। এখন কেকের চারো সাইডে এই চকলেট গানাশ দিয়ে দিচ্ছি। চারো সাইডে দিয়ে দেওয়া হয়ে গেলে মাঝে আমরা যে দাগ কেটে নিয়েছি তার মধ্যেও চকলেট গানাশ দিয়ে দিচ্ছি। প্যালেট নাইফের সাহায্যে মাঝের এই দিকটা খুব ভালোভাবে সমান করে দিচ্ছি। প্রায় 20 গ্রামের মতো মিল্ক চকলেট আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। সাদা যে অংশটা রয়েছে এই অংশটাতে এখন আমাদের গ্রেট করে নেওয়া মিল্ক চকলেট দিয়ে দিচ্ছি। একটা বাটির উল্টো পাশে সামান্য পরিমাণে বেকিং পেপার দিয়ে এর উপরে মিল্ক চকলেট দিয়েছি। আর চকলেটটা কিন্তু আমি সরাসরি পাইপিং ব্যাগের মধ্যে নিয়ে মেল্ট করে নিয়েছি। চকলেটটা ভালোভাবে সেট হয়ে গেলে তুলে নিচ্ছি। এর ওপর থেকে বেকিং পেপারটা সরিয়ে নিচ্ছি। এখন এর উপরে ক্রিমের সাহায্যে লিখে নিচ্ছি। আপনারা চাইলে হোয়াইট চকলেট মেল্ট করে এর উপরে লিখে নিতে পারেন, এতে করে দেখতে আর অনেক বেশি সুন্দর লাগবে। লিখে নেওয়া হয়ে গেলে এখন এই chocolate topper কেকের উপরে বসিয়ে দিচ্ছি। এর দুই প্রান্তে সামান্য পরিমাণে একটু চকলেট গানাশ দিয়ে নিচ্ছি। এখন এর উপরে সিলিকনের রোজ মোল্ডে তৈরি করে নেওয়া রোজ দিয়ে দিচ্ছি। এখন একটা স্টার নজলের সাহায্যে কেকের চারো সাইডে 8টা ফুল তৈরি করে নিচ্ছি। আমি এখানে যে নজলটা ব্যবহার করছি এটা স্টার নজল 3 নামে আপনার বেকিং টুল বক্সে পেয়ে যাবেন। আর আমি এখানে কেক তৈরি করার জন্য যা যা ব্যবহার করছি সব কিছু আপনার বেকিং টুল বক্সে পেয়ে যাবেন। বেকিং টুল বক্সের ওয়েবসাইট এবং পেজ লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এখন এই প্রতিটা ফুলের উপরে চেরি বসিয়ে দিচ্ছি। আর চেরিগুলো আমি হাফ করে কেটে নিয়েছি। একদম ছোট সাইজের একটা স্টার নজলের সাহায্যে কেকের নিচে একটা বর্ডার তৈরি করে নিচ্ছি।
এখন এই প্রতিটা চেরির উপরে সিলভার লিফ দিয়ে দিচ্ছি। আমাদের কেকটা এখন পুরোপুরি তৈরি। আমি আপনাদেরকে মেপে দেখিয়ে দিচ্ছি কেকটা কতটুকু হয়েছে। বোর্ড সহ কেকটার ওজন হয়েছে 757 গ্রাম। বোর্ডের ওজন বাদ দিয়ে কেকটা দেড় পাউন্ডের চাইতে সামান্য পরিমাণে একটু বেশি হয়েছে। এখন এই রোজের ওপর সামান্য পরিমাণে একটু সিলভার ডাস্ট কালার দিয়ে দিচ্ছি। আমার আজকের এই কেকের রেসিপি এবং ডেকোরেশন আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু সবসময় আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি। আর ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।